জীবাশ্ম বা ফসিল কি? জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েলের উদাহরণ চাইছে, পুরো নাম চাইছে এলপিজি, সিএনজি। এই যে কোশ্চেনগুলো দিচ্ছি এগুলো কিন্তু তোমাদের সেকেন্ড Summative ইভ্যালুয়েশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষাতে আসছে। হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড Summative ইভ্যালুয়েশন, তাই ক্লাস 6-এর স্টুডেন্টদের জন্য সেকেন্ড Summative ইভ্যালুয়েশনের পরিবেশ বিজ্ঞানের একটা সাজেশান দিচ্ছি, যে সাজেশানটা করে গেলে তোমরা 100% কমন পাবেই। দেখো এই সাজেশানে তোমরা কী পাচ্ছ, সংক্ষিপ্ত এবং রচনাধর্মী সমস্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ। রইল বাকি শর্ট কোশ্চেন, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আজকে তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে এই কোশ্চেনগুলো করে যাও, 100% কমন গ্যারান্টেড। চলো আমি তোমাদের দায়িত্ব নিচ্ছি, এই কোশ্চেনগুলো শুধু করে যাও, তাহলে কিন্তু তোমরা 100% কমন পাবেই পাবে। দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে দেখো শিলা ও খনিজ পদার্থ, যেটা 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায় থেকে যে সমস্ত বড় কোশ্চেনগুলো করতে হচ্ছে, 2 নম্বর 3 নম্বরে যে প্রশ্নগুলো তোমাদের করতে হচ্ছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম যে কোশ্চেনটা দিয়েছি, কোনো ধাতুর একাধিক খনিজ থাকলেও তার সবগুলি আকরিক নাও হতে পারে, এটা একটা কিন্তু তোমাদের কোশ্চেন আসার চান্স আছে। এরপর বিয়েটা দেখো, আকরিকের নাম লিখতে বলেছি, কোন কোন আকরিকের না লোহার আকরিকের নাম, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম, তামার আকরিকের নাম। এরপর 3-এর অ্যালয় বা ধাতু সংকর কি উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। জীবাশ্ম ফসিল কি তোমাদের পরীক্ষায় পড়ে গেছে, তুমি দেখে নিও। এরপর দেখো জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল কি, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর উদাহরণ চাইছে। এরপর দেখো এফের যে কোশ্চেনটা দিয়েছি পুরো নাম লিখতে বলেছি, এখানের মধ্যে এলপিজি দিয়েছি, সিএনজি দিয়েছি, এই যে এদের দুটোর পুরো নাম চাইছে এবং এদের প্রধান প্রধান উপাদানগুলোর নাম এবং ব্যবহার। দেখো এলপিজি সিএনজির প্রধান উপাদানগুলো কিন্তু তোমরা মনে রাখবে এবং তাদের যে ব্যবহার, এলপিজি বা সিএনজির যে ব্যবহার সেটা কিন্তু তোমাদের ভালো করে নোট করে রাখতে হবে, কারণ পরীক্ষাতে আসবেই। পার্থক্য একটা এবং দুটো দিয়েছি, পার্থক্য দুটো দিয়েছি। দেখো একটা হচ্ছে পাললিক শিলা ও আগ্নেয় শিলার মধ্যে পার্থক্যটা ভালো করে করে রেখো, লাভা ও ম্যাগমার মধ্যে পার্থক্যটা একটু ভালো করে করে রেখো। এই দুটো পার্থক্য কিন্তু থেকে একটা পার্থক্য তোমাদের এবারে পরীক্ষাতে আসবেই। এরপর চলে আসবো, এই রইল 4 নম্বর চ্যাপ্টার সমস্ত কোশ্চেন। আমি তোমাদের বারবার বলছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু ননস্টপ 100 অতি সংক্ষিপ্ত নিয়ে আসবো, তার জন্য ওয়েট করো। আজকে শুধুমাত্র বড় যে কোশ্চেনগুলো আসছে, অর্থাৎ 2 নম্বর বা 3 নম্বর যে প্রশ্নগুলো আসছে সেগুলোর জন্য সাজেশনটা দিচ্ছি। দেখো এরপর চলে আসছি 5 নম্বর অধ্যায়, মাপজোক বা পরিমাপ। এই চ্যাপ্টার থেকে কোনগুলো করে যাচ্ছ, লব্ধ রাশি কি উদাহরণ চাইছে, প্রাথমিক রাশির সংজ্ঞাটা একটু দেখে রেখো, সংজ্ঞা চাইছে প্রমাণ মিটার ও সৌরদিন। প্রমাণ মিটারের সংজ্ঞা কিন্তু তোমাদের পরীক্ষায় এবারে আসবেই। একক লিখতে বলছি, দেখো এখানে তড়িৎ প্রবাহ দিয়েছি, আলোক তীব্রতা দিয়েছি, এরপর অণুপরমাণুর পরিমাপ দিয়েছি, উষ্ণতা। এই চারটের মধ্যে তোমাদের এবারে পরীক্ষাতে দুটো আসবেই, আমি বারবার বলছি দুটো একক তোমাদের লিখতে বলবেই। ডি এর কোশ্চেন দেখো, আয়তন মাপনী চোঙের সাহায্যে তরলের আয়তন কিভাবে পরিমাপ করবে, এইটাও কিন্তু পরীক্ষাতে বারবার এসেছে এবং তোমাদের পরীক্ষাতেও আসবে।
আর রইল বাকি ডিজিটাল স্টপ ওয়াচ থেকে এর ব্যবহারটা অবশ্যই করতে হবে এবং ডিজিটাল স্টপ ওয়াচের সাহায্যে কীভাবে সূক্ষ্ম সময় পরিমাপ করতে পারবো সেটা একটু দেখে রাখবে। এবং ডিজিটাল স্টপ ওয়াচের কী হচ্ছে সাহায্যে কত কম সময় বা ন্যূনতম কত সময় পরিমাপ করা যায় সেটা একটু ভালো করে করে রাখছো। এরপর এই যন্ত্রের নাম চেয়েছে, অর্থাৎ ভর পরিমাপক যন্ত্রের নাম, ভার পরিমাপক যন্ত্রের নাম, উষ্ণতা পরিমাপক, আর দিয়েছে উদ্ভিদের বৃদ্ধি, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম তো তোমাদের পড়বেই, আমি বলে দিচ্ছি। এগুলো শর্ট কোশ্চেনও তোমরা দেখতে পেয়ে যাবে, অতি সংক্ষিপ্ত প্রশ্নও তোমরা দেখতে পেয়ে যাবে, যেখানে আমি ননস্টপ তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। এরপর 6 চ্যাপ্টার বল ও শক্তির প্রাথমিক ধারণা, এই চ্যাপ্টার অর্থাৎ 6 নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের কী কী কোশ্চেন করতে হচ্ছে দেখে নাও। এখানে দিয়েছে একের বল কাকে বলে পড়বেই, এসআই এককটাও লিখতে বলবে। এরপর অভিকর্ষ বল কাকে বলে, এসআই একক, গতিশক্তি ও স্থিতিশক্তি যে কোনো দুটোর মধ্যে একটা পড়বেই। এরপর খুব ইম্পর্টেন্ট যেটা, সমস্ত শক্তির উৎস এবারে পরীক্ষাতে কিন্তু আসছে, অতএব এটা তোমরা নিজেরা ছোট করে লেখার চেষ্টা করবে, আমি বারবার বলছি, কিন্তু এবার পরীক্ষায় আসবেই। সংজ্ঞা দিচ্ছি, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, খাদ্য পিরামিড, এই তিনটের মধ্যে যে কোনো একটা সংজ্ঞা এবারে পরীক্ষায় আসছে। নেক্সট যে কোশ্চেনটা আসছে, তোমরা যেই প্রথমেই এই কোশ্চেনটা লিখতে শুরু করে দেবে, কারণ এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষাতে আসবেই, আমি বারবার বলছি। লিন্ডেম্যানের 10% সূত্র পড়ে গেছে, যদি পারো বাকি 90% শক্তি গেল কোথায় সেটা একটু দেখে রাখবে, বাকি 90% শক্তি কোথায় গেল, এই কোশ্চেনটা একটু পড়ে রেখো। লিন্ডেম্যানের 10% পড়বেই, তার সাথে 90%-এর হিসাবও কিন্তু তোমাদের চাইছে। এরপর দেখো পুষ্টিস্তর বা ট্রাফিক লেভেল কি, খুব ইম্পর্টেন্ট। এর দেখো এই যে এইচের কোশ্চেনটা দিয়েছি, এখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই। কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় লিখতে বলবে। ঢাকে কাঠি দেওয়া, কয়লা পোড়ানো হলো, তারাবাজি জ্বালানো হলো, মাইক্রোফোন ব্যবহার করা হলো, ব্যাটারি চালিত রেডিও চালনা করা হলো, অথবা পোড়াচুনে জল দেওয়া হলো। এই যে 5টা বা 6টা বললাম, এখান থেকে কিন্তু কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় তোমাদের পরীক্ষাতে আসবে। এরপর দেখো রেখাচিত্রের মাধ্যমে দেখাতে বলবে। রেখাচিত্র কিসের আঁকতে বলবে? হয় খাদ্যজাল, নতুবা খাদ্য শৃঙ্খল, নতুবা খাদ্য পিরামিড। খাদ্যজাল খাদ্য শৃঙ্খলের মধ্যে একটা আসছে, যতটা সম্ভব খাদ্য জালটাই আসবে, দেখে নিও। এরপর নবীকরণযোগ্য শক্তির উৎস কী বা অপ্রচলিত শক্তির উৎস কী, আর এর সাথে অপ্রচলিত শক্তির যে নবীকরণযোগ্য শক্তির ব্যবহারটা দিন দিন বাড়ছে কেন, এই কোশ্চেনটা, বা নবীকরণযোগ্য শক্তির ব্যবহারের সুবিধা কী, সে একই ধরনের কোশ্চেন। নবীকরণযোগ্য শক্তির ব্যবহারের সুবিধা অথবা এর ব্যবহার দিন দিন বাড়ছে কিনা, প্রায় একই কোশ্চেন। এই কোশ্চেনটা একটু নোট করে রেখো।
এরপর চলে আসছি তরল বা গ্যাসীয় পদার্থের স্থিতিগতি। দেখে নাও, এখান থেকে মাত্র আমি তিনটে কোশ্চেন দিচ্ছি, এই চ্যাপ্টার থেকে তিনটে থেকেই তোমরা পেয়ে যাবে। দেখে নাও, চাপ কাকে বলে, এসআই একক লিখতে বলবে, 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল, সেটা তোমরা একটু নোট করে নিও। এরপর বার্নৌলি নীতি এবারে পরীক্ষায় পড়বে, আমি বলে দিচ্ছি, এটা গ্যারান্টেড পরীক্ষায় পড়ে গেছে। ওখানে যেমন বলেছিলাম লিন্ডেম্যানের 10%, এখানে বলছি বার্নৌলির নীতি লিখতে বলবে। এছাড়াও ঝড়ের সময় টিনের চাল উড়ে যায় কেন, খুব ইম্পর্টেন্ট। এরপর ছুঁচ পেরেকের অগ্রভাগ ধারালো করা হয় কেন, খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে বাছাই করে মাত্র তিনটে কোশ্চেন দিয়েছি, এই তিনটে কোশ্চেন থেকে কিন্তু দুটো কোশ্চেন আসবেই, তুমি দেখে নিও। এরপর চলে যাবো লাইফ Science পার্টে, মানুষের শরীর চ্যাপ্টার। এখান থেকে তোমরা কোন কোন কোশ্চেনগুলো করে গেলে 100% কমন পাচ্ছ না, প্রথমে যে একে দেখ পার্থক্য শিরা ধমনী, খুব ইম্পর্টেন্ট। এরপর হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সংবহন সংক্ষেপে লিখে রাখবে, কারণ এখান থেকে কিন্তু 1 নম্বরের বা 2 নম্বরের একটা কোশ্চেন আসতেই পারে। এরপর দেখো কপাটিকা কি ইম্পর্টেন্ট, দ্বিপত্র এবং ত্রিপত্র কপাটিকার অবস্থান ও কাজ, এই যে কোশ্চেনটা দিয়েছি এটা কিন্তু এবারে পরীক্ষায় আসবে, হয় দ্বিপত্র নইলে ত্রিপত্র কপাটিকার অবস্থান এবং কাজটা। তারপর দেখো পেসমেকার কি আসবেই, রক্তের কাজ খুব ইম্পর্টেন্ট, রক্তের কাজ কিন্তু এবারে পরীক্ষাতে আসছে, আমি বারবার বলছি। রক্তের কোন কোন অংশ জীবাণু মেরে ফেলে, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর জীবাণু মারার জন্য লালারসে বা পাকস্থলীতে, সরি লালারসে বা পাকস্থলীতে কী কী থাকে, খুব ইম্পর্টেন্ট। এরপর দেখে নেব এইচ এর কোশ্চেন, শ্বাসকার্যে সাহায্যকারী পেশির নাম, তোমরা গিয়েই পরীক্ষার খাতে লিখে নিও, কারণ এই কোশ্চেনটা এবারে পরীক্ষাতে আসবেই। বৃক্কের কাজ অবস্থান লিখতে বলবে, ইম্পর্টেন্ট। এরপর দেখো টিকা লিখতে বলেছে। দেখো এখানে তোমার চারটে সন্ধির কথা বলেছি, বিশেষ করে ইম্পর্টেন্ট কোনটা, বল ও সকেট সন্ধি আর হিঞ্জ সন্ধি, এই দুটোর মধ্যে কিন্তু এবারে পরীক্ষায় আসবে, তো বাকি দুটো একটু ভালো করে করে রেখো। আর জাইগান্টিজম ও ডোয়ারফিজম এই দুটোর মধ্যে এবারে একটা আসতে পারে এবং আসবেই। তারপর দেখো যে কোশ্চেনটা দিয়েছি যে সম্ভাব্য কারণ লিখতে বলেছে, কিসে না নখের কোণ ভাঙা, দাঁতের সাদা ছোপ, ঠোঁটের কোণে ঘা, দেহ, এই যে এই তিনটে কোশ্চেন দিয়েছি, এই তিনটের মধ্যে কিন্তু এবারে একটা আসবেই, যে নখের কোণে ভাঙা কিসের অভাবে, দাঁতের সাদা ছোপটা কিসের জন্য হচ্ছে, ঠোঁটের কোণে ঘা কিসের জন্য হচ্ছে। শেষ যে কোশ্চেনটা তোমাদের দিয়েছি আজকের, দেহভর সূচক কী, যেটাকে আমরা বিএমআই বলি বা বিএমআই এর ফুল ফর্ম, বিএমআই এর ফুল ফর্ম, এর পুরো নাম এটা লিখতে ভুলে গেছি, লিখে নিও। দেখো দেহভর সূচক কী, স্থূলত্ব কী, এর স্থূলত্বের সমস্যা কী। এই রইল তোমাদের 2nd Summative ইভলিউশনের পরিবেশ বিজ্ঞানের সাজেশান। রইল বাকি অতি সংক্ষিপ্ত, সেটা নেক্সট ভিডিও দিচ্ছি। এই কোশ্চেনগুলো তোমরা করে যাও, তাহলে কিন্তু 100% কমন পাবেই পাবে। চলো এই ধরনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসছি।